তোরা তো নাম কাটি দিব কর্তৃপক্ষ। আল্লাহর কোরআন আমরা সবটা মানি কিনা?
মানে
যতটুকু আমল করতে পারেন করেন। কষ্ট লাগে। একটা বুড়িকে কইছে কোরআনের লগে কি রাজনীতির সম্পর্ক আছে? কলজাটা আর অন আগুন ধরে রয়েছে। মোহাম্মদ সাল্লাম নবুয়তের ওয়াজ করছে 23 বছর বাইশা, ক বছর? তোরা তো এমনি হাজির পাড়ে বেগুন তো তোরা সেই পার্টি নাই জানি। তো হ্যাঁ কইতে আছি, এই জিসান ভাইয়ের এলাকা, জিসান ভাই মাজলুম শহীদ হয়েছে, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো, আমিন কসা।
আমিন।
তোরা তো কবি তোকে বিএনপি লাই দোয়া করি না, তোরা আরে কইছ আর ভাই কত আগে মরে গেছে, আঙ্গুর টিক্কা সব বাইরে আলা দিছি। আহ মানুষ রে। এখন আয়, এই যে মক্কার জমিনে হুজুর ওয়াজ করছে 13 বছর, সবাই ভাই ক বছর?
13 বছর,
ওয়াজের বিষয় আছিল কিতে? আল্লাহ মানো জান্নাতে হাঁদাও। মদিনা তৈয়বা 10 বছর ওয়াজ করছে, কয় বছর?
10 বছর।
এই 10 বছরের ওয়াজের বিষয় কিতে তোরা আজ পর্যন্ত শিখলি না ভাই। 10 বছরে হলো আইন মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, স্থানীয় সরকার, যত মন্ত্রণালয় আছে রে ভাই, চন্দ্রগঞ্জ থানা কেমনে চালাবি, ইউনিয়ন বোর্ড কেমনে চালাবি, নবী 10 বছর চলি চালাই শিখে দিছে উম্মতের, কয় এই 10 আর এই 13 23 লই মোহাম্মদুর রাসূলুল্লাহ। আর এই 23-এর আগে 40 বছর পর্যন্ত হলো আব্দুল্লাহ রুত মোহাম্মদ। নবুয়তের পর আর আব্দুল্লাহর হুতের মতো ন, উনি আল্লাহর পরে ওনার স্থান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ,
এখন আপনি নবীরে ক বছর মানবেন? কথা কন, কয় বছর মানবেন? হ্যাঁ, কি 10 বছর না 13 বছর না 23 বছর? যারা কথা কইেন কয় বছর? হ্যাঁ, 23 বছরের এক মুহূর্ত যদি আপনি মনে করেন যে ইয়ে আল্লাহ লাগতো না, আমল করতে না পারেন, সেটা অসুবিধা নেই, সেটা আল্লাহ আপনাকে গ্রেস দিবে, মাফ করে দিবে। কিন্তু আপনি মনে প্রাণে বলতে হবে যে আল্লাহ আমল করিম, চেষ্টা করিম, আল্লাহ গাচ্ছে মাত ইচ্ছা সিবা করলে জান্নাতে হাঁদা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি যদি বলেন রাজনীতির সাথে মহাগ্রন্থ আল কোরআনের কোন সম্পর্ক আপনি ইসলামেরও জব করে গেলেছেন।
নাই
এই ক্ষমতা এটা এই পৃথিবীর এই পর্যন্ত কেউ থাকতে হচ্ছে নি।
না।
এই ক্ষমতা ডাইরেক্ট কোরআনের অস্বীকার করিয়ে গেলেছে। এই ওয়াজটাই করিও, এর আগে নবীর হাদিসটা কই, নবী কয় আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবীজি বলছে মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূল। আমার কোন উম্মত, চন্দ্রগঞ্জের কোন উম্মত যদি কয়, এটা তো তসবিহ, সবাই নামাজের হরে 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 হাত যারা তসবিহ হরে
জি জি।
গো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ কি? নবী কয় যে ব্যক্তি এটা বলবো সে তার জন্য জান্নাত ওয়াজিব। কি? আমি আল্লাহর রব পাইয়া, নবীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল পাইয়া, ইসলামের ধর্ম হিসেবে পাইয়া আমি খুশি। নবী কয় এই দোয়াটা মনে প্রাণে যে পড়ব আর বিশ্বাস করব তার জন্য জান্নাত ওয়াজিব।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের হাদিস, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, নাসাই শরীফের হাদিস, আল হাকিম ফিল মুস্তাদরাক এই হাদিসটা আছে। গুগল সার্চ দিলে হয়ে যাবে না। তসবিহটা তো আরো আগে শুনছেন আপনারা, শুনছেন নি?
জি।
আল্লাহ কয় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
ইসলাম।
তো ইসলাম দিন মানে হলো ধর্ম।